কোন ব্যক্তি যদি হজ্জে বাইতুল্লাহ হজ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কয়টা পুরস্কার ভাই? কেউ যদি হজ করে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, জান্নাত লাভের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করবার স্বার্থে কেউ যদি হজ্জে বাইতুল্লাহ হজ করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে আলহাজ বলবে, এইটার জন্য যদি কেউ হজ করেন তাহলে কোনো লাভ আসবে না, কোনো কাজে আসবে না। ভাই আমার, আল্লাহর জন্য হজ করলে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করলে, জান্নাত লাভের জন্য হজ করলে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য হজ করলে, গুনাহ মুক্ত হওয়ার জন্য হজ করলে আল্লাহ তাআলা ওই হাজী সাহেবকে আল্লাহ তাআলা সরাসরি তিনটা ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, হজ পালনকারী নবজাত শিশুর ন্যায় গুনাহ মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কোন দুনিয়াতে যদি কোনো নবজাত শিশু দুনিয়াতে আসে, ওই ব্যক্তি যেমন কোনো গুনাহ নাই, মাসুম, কোনো গুনাহ নাই, যেমন গুনাহ ছাড়া দুনিয়াতে আসে, নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে, আল্লাহ তাআলা বলেন কেউ যদি হজ করে তাকেও আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করে ওই নিষ্পাপ বাচ্চার মতো, ওই নিষ্পাপ শিশুর মতন গুনাহ মুক্ত করে দিবেন, গুনাহ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, তাহলে যারা আল্লাহর জন্য হজ করবে তাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, তাদেরকে নবজাত শিশুর মতন গুনাহ মুক্ত করে দিবেন, মাসুম বানায় দিবেন, গুনাহ মুক্ত করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা সামর্থ্যবান আছি, সবাইকে হজ করার তৌফিক দান করুন, আমিন। এবার আসেন ভাই আমার, যারা হজ করবে আল্লাহর জন্য তাদেরকে দুই নম্বর পুরস্কার ফজিলত আল্লাহ তাআলা দিবেন। হজের প্রতিদান একমাত্র ওই ব্যক্তির জন্য, ওই হাজী সাহেবের জন্য, ওই হালহাজ সাহেবের জন্য একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, যারা হজ করবে আল্লাহর জন্য, হজের প্রতিদান একমাত্র হবে জান্নাত, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাকাম, উঁচু মাকাম আল্লাহ তাআলা দান করবেন যারা হজ করবে। হজের প্রতিদান হচ্ছে জান্নাত। হজের প্রতিদান কি ভাই? হজ করার প্রতিদান হচ্ছেই জান্নাত। হজ করবেন, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, সামর্থ্যবান সবাইকে হজ করার তৌফিক দান করুন, আমিন। এবার আসেন ভাই আমার, যারা হজ করবে আল্লাহর জন্য তাদেরকে আল্লাহ তাআলা তিন নম্বর পুরস্কার কি দিবেন? তিন নম্বর পুরস্কার হচ্ছে হজ পূর্ববর্তী গুনাহকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পূর্ববর্তী গুনাহকে হজ করলে ধ্বংস করে দেয়। মানে কি ভাই আমার, আপনি এই দুই হাজার পঁচিশ সালে হজ করেছেন, পঁচিশ সাল হওয়া আগ পর্যন্ত যত গুনাহ করেছেন সব গুনাহগুলোকে এই পঁচিশ সালে হজের কারণে আল্লাহ তাআলা সব গুনাহকে ধ্বংস করে দিবে, সব গুনাহকে মাফ করে দিবে, সব গুনাহকে নিচ্ছিন্ন করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। ভাই আমার, তাহলে কি বলেছিলাম? যারা হজ করবে, আল্লাহর জন্য হজ করবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করবে, তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর হচ্ছে তাদেরকে নবজাত শিশুর ন্যায় গুনাহ মুক্ত করে দিবেন। দুই নম্বর হচ্ছে হজের প্রতিদান একমাত্র জান্নাত, একমাত্র জান্নাতের উঁচু মাকাম। সুবহানাল্লাহি বিহামদি। তিন নম্বর হচ্ছে পূর্ববর্তী গুনাহগুলোকে ধ্বংস করে দেয়। পূর্ববর্তী গুনাহকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে, যাদের উপর হজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে হজ করার তৌফিক দান করুক। আমিন।